Good morning everyone, welcome to my channel. আপনারা দেখছেন SS Rakhi's vlog. এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন সারাদিন আমি কি কাজকর্ম করি। সকাল সকাল রান্না বান্না নিয়ে চলে এসেছি। এই দেখুন বেগুন ভাজার জন্য বেগুন কেটে নিচ্ছি। আর যে গরম পড়েছে, সকাল সকাল রান্না বান্না করে নেওয়াটাই ঠিক, তাই না? আর এই দেখুন উচ্ছে কেটে নিচ্ছি। আর ছোট ছোট মাছ আছে, সেই মাছগুলো দিয়ে উচ্ছে দিয়ে তরকারি করব, আর একটু পাট শাক করব, আর বেগুন ভাজবো, ব্যাস। আর সেরকম কোনো কিছু করব না। আর পাট শাকের মধ্যে রসুন না দিলে তো খাওয়াই যাবে না, আমাদের একদমই ভালো লাগে না এই জন্য। আর কিন্তু পাট শাক একটু ঝাল ঝাল বেশ লাগে, তাই না? আর দেখুন পাট শাকগুলো একদম কচি, কেবল নতুন নতুন উঠছে তো ওই জন্য। আর আগেই কিন্তু আমি বাসনপত্র সব মেজে নিয়েছি, গ্যাস মোছা, বাসন মাজা সব কিছু, চাটা আমাদের সব খাওয়া হয়ে গেছে, সকালের টিফিনও হয়ে গেছে। এখন দুপুরের খাওয়া দাওয়াটা করতে হবে, তাই না? রান্না বান্নার জন্য এই যে প্রস্তুতি হয়ে গেছে। সব কিছু কেটে মাছে কিন্তু লবণ হলুদ আমি মাখিয়ে রাখি আগে থেকে, আপনারা আগেও দেখেছেন, কেন বলেন তো? বেশ হয় কিন্তু মাছের ভেতর পর্যন্ত একদম লবণটা চলে যায়। আর এইটুকু তেলেই আমার একদম পাট শাক রান্না হয়ে যাবে। আর মাছগুলো আমি আগে ভেজে নিচ্ছি, তা নাহলে কোনো কিছু রান্না করার পরে মাছটা ভাজলে কি হয় বলেন তো, এই যে কড়াইতে লেগে যায়, তার জন্য লাল লাল করে মাছটা ভেজেছি। আর আমার না একটু মাছ হোক ডিম হোক এগুলো একটু লাল লাল করে ভাজতেই বেশ ভালো লাগে, আর খেতেও ভালো লাগে। হ্যাঁ, কোনো কোনো মাছ যেমন দই কাতলা করলে কাতলাটা বেশি একটা ভাজা যায় না সেরকম। আর এই দেখুন রসুনটার কাঁচা লঙ্কা থেতো করে বেশ লাল লাল করে ভেজে নেবো। তার মধ্যে কিন্তু একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর আমরা শাকের তরকারিতে রাঁধুনি ফোড়নটাই বেশি দিই। দেখেছেন লাল লাল হয়ে গেছে। এবার আমরা কুচনো শাকটা দিয়ে দেবো। আর বেশি মশলাই লাগে না, ব্যাস একটু লবণ আর হলুদ নাড়াচাড়া করে নিলেই এক্ষুনি শাকটা একদম কমে যাবে, জানেন তো। তারপরে কি বলেন তো, একটু জল দিতে হবে। একদম ঝোল ঝোল হলে কিন্তু বেশি ভালো লাগবে না, এটা একটু গামাখা গামাখা হলেই বেশ ভালো লাগে। আর এই দেখুন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, নাড়াচাড়া করতেই একদম কমে যাবে। যেই এই পজিশানে আসবে জল দিয়ে দিয়েছি। তারপরে টকবক টকবক করে যখন জলগুলো ফুটে যাবে তখন লাল লাল করে ভাজা মাছগুলো দিয়ে দিলে বেশ লাগবে খেতে। তারপরে নামিয়ে নিলে দেখুন কীরকম লাগছে না, বেশ হয়েছে না মাছের তরকারিটা? এই দেখুন, দেখেছেন খুব সুন্দর লাগছে কিন্তু। তারপরে এবার আমি কাঁচা উচ্ছের তরকারি করে নেব। আর যেরকম রোজকার মতন আলু দেওয়ার পরে আমি লবণ দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আলুটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিই। আর কি বলেন তো, যদি সিদ্ধ আলু দিয়ে উচ্ছের তরকারি করা হয় দারুণ লাগে, আর এরকমভাবেও ভালো লাগে, খারাপ লাগে না। একদম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখেছেন? আলুগুলো কিন্তু আমি একটু ঘাটানাটা করে দেবো। আর এই যে লঙ্কাটা থেতো করে দিয়ে দিলাম। আর তেলের পরে লঙ্কা দিলে একটু অন্যরকম ফ্লেভার হয় আর ঝাঁঝ আসে। যাদের বাড়ি বাচ্চা আছে তাদের দেওয়ার দরকার নেই, আর তারা অতটা লঙ্কাও অবশ্য খায় না, তারা কিন্তু গোটা লঙ্কা দেবেন।
আর এই দেখুন, এই ঝোলটাও ফুটে গেলে তবেই মাছ দিতে হবে, তা নাহলে ওই যে আষ্টে গন্ধ বেরোবে, একদম ভালো লাগে না। একটু মাছ আলাদা করে তুলে রেখেছিলাম। এই দেখুন বেশ হয়েছে খেতে। আর এবার আমি এই যে কাঁচা উচ্ছেগুলো লবণ দিয়ে চিপে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। আর একটু পরেই বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু বেশি তিতো হয়ে যাবে। আর এটা কিন্তু খেলে একদম তিতো লাগে না, আমার ছেলেও খেতে বেশ ভালোবাসে আর অনেকেই খেতে ভালোবাসে। এই দেখুন, দেখেছেন উচ্ছেগুলো একদম নরম হয়ে গেছে। তারপরে একটু রাঁধুনি ফোড়ন দিলাম, কিন্তু ফোড়নটা বেশ ভালো করে গরম করেই দিতে হবে। তারপরে রান্না বান্না করার পরে মনে হলো বিছানার চাদরটা একটু চেঞ্জ করে ফেলি। এই যে চাদরটা আমি চেঞ্জ করে নিচ্ছি। তারপরে কিন্তু আমি স্নান করে পুজোও দিয়ে নেব। এই দেখুন, তারপরে যেরকম আমি গিট বেঁধে বেঁধে চাদরটা পাতি ঠিক সেরকমভাবেই পেতেছি। কি সুন্দর লাগছে না বিছানাটা, খুব সুন্দর লাগছে। আর দেখুন কতগুলো সাদা ফুল ফুটেছে। আর এই রোদ্দুরের মধ্যে এখন বেশি একটা ফুল ফুটতেও যাচ্ছে না, কুড়ি অবস্থাতেই পুড়ে যাচ্ছে। আপনাদের দেখাবো পরের ভিডিওতে কি অবস্থা। আর এই দেখুন লক্ষ্মী জবা, দেখেছেন কি সুন্দর কালারটা না? আজকে বেশি ফুটিনি, একটাই ফুটেছে। এই দেখুন, আর আমাদের অপরাজিতা ফুল গাছে থোকা থোকা যে অপরাজিতা থাকে সেই অপরাজিতাটা। আর আমি সব ফুল তুলে নিয়েছি, পাঁচিলের ওপরে উঠে ফুলগুলো তুলেছি। তারপরে দেখুন সিংহাসনটা কি সুন্দর লাগছে দেখতে না সত্যি। এই দেখুন ঠাকুর দর্শন করে নিন, ঠাকুর দর্শন না করলে কি আর ভালো লাগে? বেশ লাগছে না সিংহাসনটা, খুব সুন্দর। আর আমার ছেলে আবার একটু ফুলও কিনে এনেছিল, সেই ফুলগুলোর সঙ্গে এই ফুলগুলো দিয়েছি বলে বেশ হয়েছে। আর আমার রান্না বান্নাও এদিকে কমপ্লিট, সব কিছু গোছানো রয়েছে। স্নান করে এসে আর এই দেখুন ভাত হয়ে গেছে, সব রকম সবজিও রান্না কমপ্লিট। তারপরে চান ধান করে এসে পুজো দিয়ে থালাটা সাজিয়ে নিয়েই ব্যাস খেতে বসে গেলাম। আর খিদেতে ভালো লাগছে না। আবার ছেলে কি করেছে জানেন, সন্ধেবেলায় একটু ঘুরতে বেরিয়ে আমি ফুল ভালোবাসি বলে আমার জন্য একটু ফুলও নিয়ে এসেছে। এই দেখুন কি সুন্দর না, আমি আবার গ্লাসের মধ্যে একটু জল দিয়ে রেখে দিয়েছি। আর এই যে সন্ধেবেলায় একটু দুধ চা নিয়ে বসবো, আর ভালো লাগছে না। ঘুম থেকে উঠে মনে হচ্ছে মাথাটা ভীষণ ধরে আছে, এই জন্য। দেখুন লাল লাল একদম চাটা ফুটে ওপরে সর পড়ে গেছে, তাই না? খুব সুন্দর লাগছে। তিনজনেই খেয়ে নেব, তার জন্যে 3 কাপ চা। আর বেশি বক বক করবো না কিন্তু আপনাদের সঙ্গে, হয়তো আপনাদের বিরক্ত লাগছে কি ভালো লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা পাট পাতা দিয়ে চুনো মাছ খান, কে কে খেতে ভালোবাসেন এরকমভাবে সেগুলো জানাবেন। আর আমার রান্না বান্নাও কেমন লাগে, আমার ব্লগগুলো কেমন লাগে সেইগুলো কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে পারে কি বলেন তো, আবার পরের ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগবে। এই জন্য প্লিজ একটা লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।